কাতারকে মুসলিম দেশগুলো অকুণ্ঠ সমর্থন দিলেও ইসরায়েলের বিরুদ্ধে চূড়ান্ত কোনো সিদ্ধান্ত ঘোষণা ছাড়াই শেষ হয়েছে আরব ইসলামিক সম্মেলন। দেশগুলো কূটনৈতিক এবং অর্থনৈতিক নিষেধাজ্ঞা সহ বিভিন্নভাবে তেলআবিবের উপরে চাপ প্রয়োগের দাবি জানিয়েছে। সম্মেলন শেষে যৌথ বিবৃতিতে তেলআবিবের সাথে সম্পর্ক পুনর্বিবেচনার আহ্বানও জানানো হয়। তবে যুক্তরাষ্ট্রের প্রভাব উপেক্ষা করে কতটা কার্যকর পদক্ষেপ নিতে পারবে আরবরা, সেটি নিয়েই প্রশ্ন রয়েছে।
কাতারের আহ্বানে দোহায় জরুরি আরব ইসলামিক সম্মেলনে অংশ নেয় প্রায় ৬০টি মুসলিম দেশ, যাদের সবাই ইসরায়েলের হামলার নিন্দা জানানোর পাশাপাশি কাতারকে দিয়েছে অকুণ্ঠ সমর্থন। সম্মেলনে ইসরায়েলের বিরুদ্ধে কঠোর হওয়ার আহ্বান জানিয়েছেন মুসলিম নেতারা। মুসলিম বিশ্বকে ঐক্যবদ্ধ হয়ে নিষেধাজ্ঞা আরোপের মাধ্যমে ইসরায়েলের ওপর চাপ প্রয়োগের দাবিও উঠেছে।
القيادة السياسية لحركة حماس.
Ekonomik olarak da sıkıştırılması gerektiğine inanıyorum.
ইসরায়েলের বিরুদ্ধে নিষেধাজ্ঞার জন্য আমাদের কূটনৈতিক প্রচেষ্টা জোরদার করতে হবে।
Daha önceki tecrübeler bu tür adımların netice verdiğini, İsrailli yetkililerin adalet bu tür adımların netice verdiğini.
Israeli কর্মকর্তাদের বিচারের আওতায় এনে নিশ্চিত করতে হবে জবাবদিহিতা। ইসরায়েলকে অর্থনৈতিকভাবেও চাপে ফেলা উচিত, কারণ পূর্বের অভিজ্ঞতা বলছে এ ধরনের পদক্ষেপ বেশ কার্যকর।
সম্মেলন শেষে যৌথ বিবৃতিতে কাতারের নিরাপত্তা ও সার্বভৌমত্ব রক্ষায় উপসাগরীয় দেশগুলোর পক্ষ থেকে প্রয়োজনে শক্তি প্রয়োগের ঘোষণা দেওয়া হয়েছে।
أكد القادة أيضا أنقل لكم شكرا أمنها كل لا يتجزأ، وأن أي اعتداء على أي دولة عضو هو اعتداء على الجميع، وتسخير كافة إمكانيات دول المجلس لدعم دولة قطر وحماية كل لا يتجزأ، وأن أي اعتداء على أي دولة عضو هو اعتداء على الجميع، وتسخير كافة إمكانيات.
আমরা একমত যে জিসিসির যে কোনো সদস্য রাষ্ট্রের উপর হামলার অর্থ সকলের উপর হামলা। কাতারের নিরাপত্তা ও সার্বভৌমত্ব রক্ষায় জিসিসি রাষ্ট্রগুলোর সমস্ত শক্তি প্রয়োগ করা হবে। আশা করছি আমাদের কৌশলগত অংশীদার যুক্তরাষ্ট্র ইসরায়েলের এই আচরণ বন্ধ করার জন্য তাদের প্রভাব ব্যবহার করবে।
জরুরি এই সম্মেলন থেকে ইসরায়েলের বিরুদ্ধে চূড়ান্ত কোনো সিদ্ধান্ত নেওয়া হয়নি। কেবল দেশটির সাথে কূটনৈতিক ও বাণিজ্যিক সম্পর্ক পুনর্বিবেচনা, জাতিসংঘের সদস্যপদ স্থগিতে সমন্বিত পদক্ষেপ সহ একাধিক আহ্বান জানানো হয়েছে। তবে সেগুলো কার্যকর হবে কিনা তা নিয়ে রয়েছে সংশয়।
وندعم أي خطوة لمواجهة هذا العدوان.
কাতারের ঘনিষ্ঠ মিত্র হিসেবে পরিচিত সংযুক্ত আরব আমিরাত, বাহরাইন, মিশর, জর্ডান ও মরক্কোর সাথে কূটনৈতিক সম্পর্ক রয়েছে ইসরায়েলের। বিশ্লেষকরা বলছেন, যুক্তরাষ্ট্রের প্রভাব উপেক্ষা করে এসব দেশের জন্য ইসরায়েলের সাথে সম্পর্ক স্থগিতের মতো সিদ্ধান্ত নেওয়া বেশ কঠিন।
السلام العربية لوفرت على المنطقة وعلى نفسها ما لا يحصى من المآسي، ولكنها لا ترفض السلام.
Mostafa Mahmud, Jamuna news.